الرحمن الرحيم. نساؤكم حرث لكم فأتوا حرثكم أنا أنا شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا واتقوا الله واعلموا أنكم ملاقوه وبشر المؤمنين.
আল্লাহু আকবার।
وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়িওয়ালা গল্লাম বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মোহতারাম হাজিরিন, মহান প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, মুসলমান হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন কারীম থেকে কিছু আলোচনা শোনার এবং শোনার আলোচনা করার তৌফিক দান করেছেন আপনাকে আমাকে। এই জন্য মহান প্রভুর দরবারে অন্তর অন্তঃস্থল থেকে আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আজকে যে বিষয়টার উপর আমি আলোচনা করতে চাই, বিষয়টা হইল স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসা, এটা জান্নাতের একটা নিয়ামত। স্বামী স্ত্রী দুনিয়াতে স্বামী স্ত্রী হওয়ার পরে সুখ শান্তি না থাকলে ওই সংসারে কোনো শান্তি নাই। স্ত্রী না থাকলে স্বামীর শান্তি নাই, স্বামী না থাকলে স্ত্রীর শান্তি নাই। হযরত আদম আলাইহিস সালাম প্রথমে সৃষ্টি করার পরে জান্নাতে দিয়েছিলেন। কোথায় দিয়েছিলেন? জান্নাতে দিয়েছিলেন। জান্নাতে দেওয়ার পরে এত নাজ নিয়ামত জান্নাতের, যদি জান্নাতের নাজ নিয়ামত সম্পর্কে আলোচনা করি রাত শেষ হয়ে যাইব, এই বিষয়ে যাব না। জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত পাওয়ার পরে আল্লাহ বলেন, ও আদম, জান্নাতে দিয়েছি, খাও দাও, ফুর্তি করো, যা মনে চায় তা করো। আদম আলাইহিস সালাম মন মরা হয়ে বসে থাকে। আল্লাহ মনের খবর জানেন কি জানেন না? অবশ্যই জানেন। আল্লাহ তাআলা বলেন, তোমার ভাল লাগে না? ও আল্লাহ, বেশি একটা ভাল লাগে না, একা একা তো, একা একা কোনো জায়গায় বসতে ভাল লাগে না। আল্লাহ কই, যারা রাখো, তোমার সঙ্গী বানাইতেছি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, পাশে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে শোয়া দিলেন। আদম আলাইহিস সালাম ঘুম তুলতে দেও, ওরে বাবা রে, এত সুন্দর মহিলা, ধরতে গেছে। আল্লাহ কয়, don't touch me, আগে বিয়া পড়াই লই। আল্লাহ তাআলা বিয়া পড়াইয়া দিলেন। আদম আলাইহিস সালামরে বলেন, এবার গল্প গুজারি, যা মনে চায় তা করো, এখন ভাল লাগবো। আদম আলাইহিস সালাম সুখে শান্তিতে বসবাস করতেছিলেন। হঠাৎ করে ফেস একটা ফেস লাগিয়ে গেল গা, দুনিয়াতে আসলেন। তাহলে কথাটা বোঝানোর উদ্দেশ্য হইল, সঙ্গী ছাড়া ভালো লাগে না। পৃথিবীতে মানুষের যত কোটিপতি হোক, যত টাকা পয়সা হোক, সঙ্গী ভালো না হইলে ওই সংসারে শান্তি নাই। সঙ্গী বলতে মহিলার দিকে হইতে পারে, পুরুষের দিকে হইতে পারে, স্বামীর দিক দিয়ে হইতে পারে, স্ত্রীর দিক দিয়ে হইতে পারে। কথায় আছে, দেখছি দুইটা একসাথে একসাথে থাকলে টাক্কর লাগবেই, আওয়াজ হবেই। এর ভিতরেই সুখ শান্তি খুঁজে নিতে হবে। আজকে সমাজের মধ্যে বিবাহ হচ্ছে, কিন্তু সংসারে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, বলবো আয়াত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়াবাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, মন দিয়ে শোনো। আল্লাহ তাআলা বলেন, স্বামী স্ত্রী মহাব্বত ভালোবাসা জান্নাতের একটা নিয়ামত। স্বামী স্ত্রীকে আমি এমন ভাবে তৈরি করেছি, স্বামীর জন্যে স্ত্রী, স্ত্রীর জন্যে স্বামী, ক্ষেত স্বরূপ। ক্ষেত ক্ষেত কাকে বলা হয়? যেই ক্ষেতের মধ্যে আমরা ফসলাদি করি, ওই ক্ষেতের ভিতরে বীজ বপন করি, ফাঁস দেই, জমি জামার মধ্যে বীজ বপন করার পরে ভালো ফসল হওয়ার জন্যে শক্তিমান ভিটামিন দেয়। ও দুনিয়ার মানুষেরা, মহিলাকে স্ত্রীকে ক্ষেত স্বরূপ বলা হয়েছে, কারণ ওই মহিলার মহিলাকে ক্ষেত বলার কারণ হইল, মহিলা থেকে আল্লাহ তাআলা সন্তান সৃষ্টি করে, আদম সন্তান সৃষ্টি করে, ছেলে হয় মেয়ে হয়, ফসল আদি হয়। আল্লাহ তাআলা ক্ষেতের সাথে তুলনা করছেন। আজকে মহিলারা স্বামীর সাথে তর্ক করার কারণে সংসার ভেঙে যাচ্ছে, বিশেষ করে বেশিরভাগ সময় শ্বশুর শাশুড়ির কথা শোনার কারণে। শ্বশুর শাশুড়ি বলতে স্বামীর শ্বশুর শাশুড়ি, স্ত্রীর মা বাবা, স্ত্রীর মা বাবা কুবুদ্ধি দিয়া নিজের মেয়ের সংসার নষ্ট করে। আজকে বিশেষ করিয়া সংসার নষ্ট হচ্ছে মা এবং বাবার কারণে, মেয়ের মা এবং বাবার কারণে। আমি বলতে চাই, ও মেয়ের মা বাবারা, বিবাহ দিয়ে ফেলেছেন আপনার সন্তান, এত মহব্বত কেন আপনার? আপনার ছেলের চাইতে মেয়ের প্রতি এত মহব্বত কেন? বিবাহের পরে আপনার মহব্বত কোনো প্রয়োজন নাই। এখানে স্বামীর বাবা, স্বামীর মা, স্বামীর মহব্বতের প্রয়োজন, যেখানে সারা জীবন তার জিন্দিগি করবে, যেখানে তার জানাজা হবে, যেখানে তার কবরস্থ হবে, যেখানে তার জিন্দিগির জিন্দিগির গুণগান সবকিছু স্বামীর বাড়ি হবে, তোমার বাড়িতে তো হবে না। আজকে মেয়ের মা স্বার্থপরতার কারণে মেয়েকে কুবুদ্ধি দিয়ে দিয়ে সংসারটা নষ্ট করে। শেষ পর্যায়ে দেখা যায় মেয়েকে ভালোবাসার পার কারণে মেয়ের ভাইয়ের ভালোবাসা।
মেয়ের মা পাচ্ছে না, বাবাই পাচ্ছে না। মেয়েকে বেশি মহব্বত করতে যাইয়া দেখা গেছে মেয়ের ভাই উল্টা মনে করে, আমার বোনের প্রতি আমার মার দরদ বেশি, আমার প্রতি দরদ না। মেয়ের মাদেরকে বলবো, আপনারা আপনার ছেলেদেরকে মহব্বত করেন, ছেলের বউকে মহব্বত করেন, কারণ ছেলের বউ হইল আপনার মেয়ে, আপনার মেয়ে হয়ে গেছে আরেক বাড়ির মেয়ে। ও মা বোনেরা, আপনারা যারা বিবাহ শাদী হয়েছে, মার কথা শুনবেন না, বাবার কথা শুনবেন না, কারণ মেয়েদের বাবা মাকে করা ফরজ নয়, বরং শ্বশুর বাড়ির লোকদেরকে করা বউয়ের জন্য ফরজ। কেন বলছি? কারণ শ্বশুর বাড়ির লোকেরা আপনাকে যত মহব্বত করবে ততই আপনার সম্মান বাড়বে। আপনার বাড়ির লোকেরা আপনাকে সত্যিকারের মহব্বত করবে না। আজকে স্বামীর সংসার নষ্ট হয়ে যাচ্ছে। মামদেরকে বলবো, যখন স্বামীর থেকে ডিভোর্স হয়ে যায় তখন বুঝে কয় মাসে বছর যায়, স্বামী ছাড়া কোনো স্ত্রীর সম্মান বাড়তে পারে না। স্বামী ছাড়া স্ত্রীর সম্মান কোনো জায়গায় নাই। স্বামী যতক্ষণ পর্যন্ত, স্বামী যদি সম্মানিত হয় স্ত্রীর সম্মান, স্বামী যদি সম্মানিত হয় সন্তানাদের সম্মান, স্বামীর যদি সম্মান বাড়ে বংশের সম্মান বাড়ে। আল্লাহ তাআলা বলেছেন, ও মহিলারা, তোমার স্বামীর স্বামীকে তোমাকে ক্ষেত স্বরূপ বলা হয়েছে, তোমাকে চাষ করবে, অর্থাৎ তোমার কাছে স্বামীর সন্তানাদি হবে, যা যতটুকু স্বামীর তার প্রয়োজন মিটাবে তোমার ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন, স্বামী স্ত্রীকে একই সুতায় একই সুতায় গাঁথা বলা হয়েছে, একই সুতায়। আল্লাহ তাআলা আয়াতে বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিতাসকুনু ইলাইহা। স্বামী স্ত্রী একই সুতায় গাঁথা। স্বামীর স্বামীও মহব্বত করতে হবে স্ত্রীকে, স্ত্রীও স্বামীকে মহব্বত করতে হবে। আজকে মহব্বত না তার কারণে স্বামী আর স্ত্রী সাপ বেজে যেরকম শত্রুতা, এরকম শত্রুতা শুরু হচ্ছে। অথচ আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভালোবাসা দেখেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, আসো আমরা প্রতিযোগিতা করব। রাতের বেলায় উঠানের মধ্যে গিয়া, খালি মাঠের মধ্যে গিয়া নবীজি দৌড় প্রতিযোগিতা লাগাইছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ের প্রতিযোগিতা শুরু করেছেন। দৌড়ের প্রতিযোগিতা আরম্ভ করতে যাইয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়া নবীজির আগে সীমানায় পৌঁছে গেছে, নবীজির আগে চলে গেছেন। নবীজি আর আগে যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মুসকি মুসকি হাসেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কিন্তু আপনাকে ঠকাইয়া দিছি, আপনার আগে আমি ফার্স্ট হয়ে গেছি। আল্লাহর নবী কিন্তু রাগান্বিত হন নাই, খুশি হয়ে বলছেন, ঠিক আছে, আরেকদিন দেখা যাবে। কত আনন্দ ছিল তাদের সংসারের মধ্যে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আরেকদিন ডাক দিয়া বলেন, আয়েশা, চলো আজকেও প্রতিযোগিতা হবে। আল্লাহর পয়গম্বর দু জাহানের সরদার বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দৌড় প্রতিযোগিতা শুরু করলেন। আজকে কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাস করতে পারেন নাই, আমার নবী আগে চলে গেছে। এবার নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আজকে কিন্তু আমি ফার্স্ট হয়ে গেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বয়স হওয়ার কারণে ভারী হয়ে গেছে আমার শরীর, আজকে আমি দৌড়াইতে পারি নাই। আল্লাহর নবী বলেন, আয়েশা, ওই দিনের প্রতিশোধ আজকে নিয়ে নিলাম। ওই দিন আমারে তুমি ফেল করিয়ে দিয়েছো, আজকে তোমাকে আমি ফেল করে দিলাম। দেখেন তাদের ভিতরে কত মহব্বত ভালোবাসা। মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাস দিয়ে পানি খাইলে যেই জায়গার গ্লাসের যেই জায়গাটা দিয়া টোট লাগায় পানি খাইতেন, নবীজিও টোট লাগায় পানি খাইতেন। দেখেন তাদের ভিতরে কত ভালোবাসা ছিল। ও মা বোনেরা, নবীজির শিশুকালের জীবন এবং যৌবনকালের জীবন, বিবাহিত জীবন লক্ষ্য করুন, ইতিহাস পড়ুন, সব বুঝে আসবে। অন্তরের মহাব্বত ভালোবাসা হলো সবচাইতে বড় মহাব্বত। টাকা পয়সা দিয়া টাকা পয়সা দিয়া কিন্তু মহাব্বত ঠিক হয় না। অন্তরের মহব্বত থাকলে আপনি যদি না খাইও থাকেন, এরপরেও আপনার সংসারে শান্তি আসবে। আমার ভাইরা, আজকে পুরুষরা দেখা যাচ্ছে স্ত্রীর উপর হাত তোলে অত্যাচার করে, গালমন্দ করে, মা বাবাকে গালমন্দ করে, শ্বশুর শাশুড়িকে বকাবাজি করে। আমি পুরুষদেরকে বলবো, আপনি দয়া করিয়া আপনার স্ত্রীকে সম্মান দিয়া কথা বলুন। আপনার স্ত্রী সম্মানিত লোক, আপনি কাজের মধ্যে চলে যান, আপনার স্ত্রী আপনার সন্তানের দেখাশোনা করে, আপনার সন্তান প্রস্রাব করে দেয়, আপনার স্ত্রী পরিষ্কার করে, মেতরের কাজ করে, তুফার কাজ করে, রান্নার বাবুর্চির কাজ করে, সব কিছু আপনার স্ত্রী করে। আপনি বাবু মনে করতেছেন আমি চাকরি করে অনেক কিছু করে এসেছি, আপনি চাকরি করে কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে নিয়ে আসছেন, কিন্তু আপনার স্ত্রী কিন্তু কম করে নাই। আপনার স্ত্রী যেই কাজগুলা করেছে ওই কাজগুলা আপনার দ্বারা হবে না, হবে আপনার দ্বারা হবে না। আপনার স্ত্রী অনেক কাজ করে, অনেক কষ্ট করে, আপনার স্ত্রীকে আপনি সম্মান কথা বলুন, না অথবা আপনার সংসারের মধ্যে ফাটল সৃষ্টি হবে। স্ত্রীকে শাসন করো, এত শাসন করো না যেই শাসনের দ্বারা সে নষ্ট হয়ে যায়। অনেক মানুষ আছে শাসন করতে করতে এটা এসলাহ না হয়ে ফিসলা হয়ে যায়। শাসনের মধ্যে সীমানা আছে, আপনি সীমানা বরাবর সংসার করেন। আল্লাহ বলেন, ওয়াল্লাতি ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফাইন আতা'নাকুম ফালা তাবতাগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আমার ভাইরা, ও পুরুষেরা, তোমরা স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীর সাথে কঠোর আচরণ করো না, তার মা বাবাকে গালাগালি করো না। অনেক স্বামীরা আছে মা বাবা তুলে গালাগালি করে, শ্বশুরে গালাগালি করে, শাশুড়িরে গালাগালি করে, ধিক্কার দিয়া কথা বলে। অনেক পুরুষ আছে, ওই পুরুষগুলা মহিলাদের ওপর অত্যাচার করে। না না, এমনটা করা যাবে না। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কোনোদিন স্ত্রীদের উপর হাত তোলেন নাই, কঠোর কথা বলে নাই, কোনো গালাগালি করে নাই। ঘরের মধ্যে এসে যদি দেখেছেন খানা তৈয়ার হয় নাই, আল্লাহর নবী বিশ্বনবী রাগ করেন নাই, সাথে সাথে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সহযোগিতা করেছেন। আলু কোটার থাকলে কইটা দিয়েছেন, টমেটো কোটার থাকলে কইটা দিয়েছেন, পানি আনার দরকার পড়লে পানি এনে দিয়েছেন, সাথে সহযোগিতা করেছেন। ওইটা হইল স্ত্রীর সাথে রান্না বান্নার কাজে সহযোগিতা করা সুন্নত। আজকে আমাদের মধ্যে সুন্নত নাই বিদায় আমরা কিন্তু আমাদের সংসারে শান্তি নাই। ও ভাইয়েরা, আপনারা অনেকে মনে করতেছেন যে ওই মুখ বাড়ির লোক কোটিপতি, এরা বুঝি সুখী আছে। না, মনের সুখ হইলে বড় সুখ, টাকায় সুখ আনতে পারে না। তাদের কাছে গিয়ে আপনি জিজ্ঞেস করে দেখেন, তারা একটা না একটা সমস্যার মধ্যে আছে, এই সংসারে শান্তি নাই। আমার ভাইরা, এই জন্য স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে।
সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাতুন ওয়াল্লাহু আজিজুন হাকীম। আজকে স্ত্রী স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণে স্ত্রীর মন মানসিকতা দুর্বল হয়ে যায়। স্ত্রী মনে করে আমাকে বোঝে আমার স্বামী ভালোবাসে না, আমার স্বামী আমার অন্তর থেকে দেখতে পারে না, এই জন্য সে পর মধ্যে জড়াইয়া যায়। স্বামীর ভালোবাসা না পাওয়ার কারণে স্বামীর প্রতি আস্থা হারায়। আহারে, এই স্বামী নিয়ে আমি সারা জীবন সংসার করতে পারবো না, আগে থেকে আমাকে পরিকল্পনা করতে হবে। স্বামীর ব্যবহার কারণে স্ত্রীর মন মানসিকতা খারাপ হয়ে যায়। অথচ স্ত্রীরা স্বামীকে সবচাইতে বেশি ভালোবাসে। স্ত্রীর ভালোবাসায় স্বামী সবসময় ভালো থাকে। আল্লাহর নবী বিশ্ব নবীকে আল্লাহর নবী বিশ্ব নবীকে নবীজির স্ত্রীরা কি পরিমাণে ভালোবাসতেন। আল্লাহর নবীর স্ত্রীরা জীবনের চাইতেও নবীজিকে বেশি ভালোবাসতেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পরিমাণে ভালোবাসতেন। নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আসুন আপনাকে আজকে গোসল করাইয়া দেব। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, চলো গোসল করাইবা, আমি গোসল করব। বিশ্ব নবী একটা চৌকির উপরে বসলেন। ওই চৌকিটার উপরে বসার পরে গোসল করানোর জন্য পানি ব্যবহার করলেন। এই দিক দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা মোবারক, পায়ের বইরা আঙ্গুল মোবারক চৌকির পায়ের নিচে পড়ে যায়। পড়ার সাথে সাথে নবীজি যখন চৌকির উপরে বসছেন, চৌকির পায়ে আঙ্গুলের উপর পড়ে, আঙ্গুলের উপরে পরে পাটা ফেটে যায়, আঙ্গুলের মাথাটা ফেটে গেছে, ফাটিয়া রক্ত বাহির হচ্ছে। যখন রক্ত বাহির হচ্ছে তখন গোসলের পানির সাথে রক্ত প্রবাহিত হচ্ছে, গোসলের পানির সাথে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত আসা যাওয়া করছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পানিটা দেখার পরে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা, পানির সাথে রক্ত কেন যাচ্ছে, রক্ত কোথায় থেকে আসছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি জানেন না, আপনি যখন চৌকির উপরে বসছেন, আমার চৌকির পায়ের নিচে আমার পায়ের বইরা আঙ্গুলটা নিচে পড়েছিল, মাথাটা ফেটে গেছে, ওইখান থেকে রক্ত বাইর হচ্ছে, আপনার কষ্ট হবে বিদায়, এই জন্য আমি আঙ্গুলটা সরাই নাই, আমার রক্ত পায়ে দিয়ে রক্ত বাইর হচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আয়েশা কি কাজ করলা তুমি, কেন বললা না?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আমার পা কেন যদি আমার কলিজাটাও পড়ে যাইতো আপনার চকির পায়ার নিচে, তারপরেও আমি আয়েশা আপনাকে বলতাম না। আমি আয়েশা আপনা আমার জীবনের চাইতেও বেশি মহব্বত করি আপনাকে।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
দেখেন তাদের কত ভালোবাসা, কত মহাব্বত ছিল, ব্যবহার কত ভালো ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ভালোবেসে বুঝিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মহিলারা তোমরা শুনে রাখো, স্বামীকে যত বেশি তুমি ভালোবাসবা, তোমার স্বামীও তোমাকে তত বেশি ভালোবাসবে।
ঠিক।
আজকে আমাদের স্বামীর ভালোবাসা আমাদের অন্তরে নাই। পর পুরুষ দেখলে, স্বামীর চাইতে সুন্দর দেখলে, টাকা পয়সা দেখলে আমরা স্বামীকে ঘৃণা করি, স্বামীর উপরে অত্যাচার করি, স্বামীর উপরে জুলুম করি। আমার ও মহিলারা শুনে রাখো, তুমি স্বামীকে জুলুম করো না, তুমি তোমার নিজের উপরে জুলুম করতেছো, তুমি তোমার নিজেকে তুমি জুলুম করতেছো, তোমার নিজের সংসার ভেঙে দিচ্ছ।
ঠিক।
তোমার সংসার ভাঙ্গার পরে যারা ডিভোর্স হয়েছে, যে মহিলারা আজকে স্বামী ছাড়া চলতেছে, গিয়া দেখো তার সম্মান বলতে নাই, এমনকি নিজের মা বাবার কাছে সম্মান নাই, ভাইয়ের কাছে সম্মান নাই।
ঠিক।
ও মহিলারা, তোমার সম্মান তোমার স্বামীকে দিয়া, তোমার ইজ্জত তোমার স্বামীকে দিয়া, তোমার সব কিছু তোমার স্বামীকে দিয়া।
ঠিক।
তুমি তোমার স্বামীকে ধরে রাখো, তুমি তোমার স্বামীকে ভালোবাসো, তুমি তোমার স্বামীকে মহাব্বত করো। ও মহিলারা, এই জন্য বলছি ভালো ব্যবহার করতে হবে। স্ত্রীদেরকে বলছি আপনারাও আপনার স্বামীদেরকে ভালো ব্যবহার করতে হবে, তর্ক করা যাবে না। আজকে যেই মহিলা স্বামীর সাথে তর্ক করে, ওই মহিলা বুঝো না তুমি, তোমার স্বামী তোমার থেকে ভালোবাসা উঠিয়ে নেই। তুমি যত স্বামীর বাড়ির লোকের সাথে, শ্বশুর শাশুড়ির থেকে, তোমার ভাই বেড়াদর সবার সাথে তুমি সুন্দর আচরণ করবা, তোমার স্বামীর মহাব্বত দেখবা তোমার প্রতি বাড়বে। ছোট্টকালে দেখবেন নিজের বাচ্চা যদি নিয়ে বাজারে বন্দরে যাই, কোনো মানুষ যদি আমার বাচ্চাকে একটা চিপ দেই, তখন ওই বাচ্চাটার মা বাবা খুশি হয়ে যায়। একটা চিপ দিছে দশ টাকা দিয়া, মা বাবা খুশি হয়ে যায় ওই লোকটার প্রতি। কেন? তার সন্তানকে ভালোবাসার কারণে মা বাবার প্রতি, মা বাবার ভিতরে সন্তুষ্টতা চলে এসেছে, খুশি আনন্দ চলে এসেছে। তেমনিভাবে ও মহিলারা, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে ভালো ব্যবহার করো, তোমার ভাই বেড়াদরকে, তোমার স্বামীর ভাইদেরকে, চাচাদেরকে তুমি ভালো ব্যবহার করো, তোমার স্বামীর মহাব্বত এমনি চলে আসবে। এই জন্য মা বোনেরা, তোমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করো। তোমার বিয়ার শাদীর পরে তোমার শ্বশুর শাশুড়ি হইল আসল বাবা।
এই জন্য বলব, আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমে, ওয়াশিরুহুন্না বিল মারুফ হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রী স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করা হয়েছে। স্ত্রী স্বামীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, স্বামীর পোশাক হইল স্ত্রী। স্বামীর পোশাক স্ত্রী, স্ত্রীর পোশাক স্বামী। অর্থাৎ যখন স্বামী স্ত্রী যখন একসাথে হয় তখন কিন্তু একজনের পোশাক থাকে না, একজন আরেকজনকে জড়ায়া ধরে, একজন আরেকজনের সাথে ভালোবাসা মহব্বত করে, একজন আরেকজনকে কত ভালো ভালোবাসে মহব্বত করে। এখানে পোশাকের সাথে তুলনা করা হয়েছে। আমার ভাইয়েরা, পোশাকে যেরকম স্বামীকে সুন্দর করে, একটা মানুষ তার যদি পোশাক না থাকে যত সুন্দর হয় তার সুন্দর লাগবে না। মানুষ যত সুন্দর পোশাক লাগাবে ততই তাকে সুন্দর দেখাচ্ছে। কিন্তু দেখেন, একটা বিলাইয়ের চোখও যদি চশমা লাগায় আর যদি পোশাক লাগায়, এটা কি সুন্দর লাগবো না তামসা হইব? একটা মহিষের চোখের মধ্যে যদি চশমা লাগাইয়া পায়ের মধ্যে জুতা মোজা লাগায়, বুট জুতা লাগাইয়া দেয়, সুন্দর কেস লাগাইয়া দেয়, তখন কি এটা কি সুন্দর লাগবো নাকি তামসা হইব? অথচ একটা মানুষ যদি চশমা লাগায় এবং কেস লাগায়, সুন্দর ইয়া প্যান্ট পরে, পায়জামা পরে, পাঞ্জাবি পরে, তাকে সৌন্দর্য আরো বাড়ায় দেয়। তদ্রূপ যেই সংসারের মধ্যে স্ত্রী স্বামীকে মহব্বত করবে, স্বামী স্ত্রীকে মহব্বত করবে, ওই সংসারটা সুন্দর রূপে সুন্দর, তার সৌন্দর্য বেড়ে যাবে, সৌন্দর্য বেড়ে যাবে। মানুষের মুখে মুখে আহারে এই মুখে স্বামী স্ত্রীর মধ্যে কত ভালোবাসা, কত মহাব্বত, মানুষ করে, ফেরেশতারা দোয়া করে, আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা আনন্দিত হন, নবী খুশি হন, সাহাবায়ে কেরাম খুশি হন, দুনিয়ার সমস্ত মানুষ খুশি। আর যেই সংসারের মধ্যে শান্তি নাই, যে সংসারের ব্যবহার ভালো না, ঝগড়া ঝাঁটি লেগেই থাকে, ওই সংসারকে মানুষে ঘৃণার চোখে দেখে। করতে হয়, শান্তি করতে হলে তিনটা জিনিস অনুসরণ করতে হবে। এক নাম্বার হইল, স্ত্রী যখন রাগান্বিত হয়ে যায় তখন স্বামী চুপ থাকতে হবে। স্বামী যদি রাগান্বিত হয়ে যায় স্ত্রী চুপ থাকতে হবে। একজন আরেকজনের সাথে তর্ক করা যাবে না, একজন আরেকজন নম্র হয়ে যেতে হবে। স্বামী রাগান্বিত হলে স্ত্রী ঠান্ডা হয়ে যেতে হবে। এই পন্থাটা যে অবলম্বন করবে তার সংসারে কোনোদিন ঝগড়াঝাটি হবে না। দুই নম্বর, স্বামীর সাথে কি হইল না হইল অন্য মানুষের কাছে বলা যাবে না, মহিলা হইলে বান্ধবীর কাছে বলা যাবে না, স্বামী হইলে তার বন্ধু বান্ধবের কাছে বলা যাবে না। স্ত্রীর সাথে কি হয়েছে রাতের বেলা, দিনের বেলা কি ব্যবহার হয়েছে, স্ত্রী এবং স্বামী স্ত্রীর কথাবার্তা অন্যের কাছে কওয়া বলা যাবে না।
যদি আপনি বলেন স্ত্রীর কথা অন্যের কাছে বলেন, তাহলে মানুষ এই কথাটা নিয়ে ঠাট্টা করবে, আপনাকে কুবুদ্ধি দিবে। তিন নম্বর হল স্ত্রীকে সব সময় সম্মান করতে হবে স্বামীকে, স্বামীও স্ত্রীর প্রতি সম্মান রাখতে হবে। দুজনের সম্মান দুজনেই ঠিকই রাখতে হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ভালোবাসতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে ডাক দেওয়া, আলী, ও আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভরণ পোষণ ভালো করে দিতে পারে নাই, খানা জোগাড় করতে পারে নাই, এরপরও ফাতেমা না খুশি নাই, একটা কাপড় ভালো করে দিতে পারে নাই, খানা খাদ্য ভালো মতো ঠিক মতো আনতে পারে না, ঘরের মধ্যে অভাবের অভাব, তারপরেও আলীর উপরে ফাতেমা নারাজ হয় নাই। তাদের সংসারে কত মহাব্বত ভালোবাসা ছিল, একজন আরেকজনকে কত ভালোবাসত। ও মা বোনেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন, এদের সংসারের কথা চিন্তা করেন। টাকা ছিল না, খানা ছিল না, পয়সা ছিল না, কিন্তু সুখ শান্তির অভাব ছিল না। সাহাবা একরামের ঘরে সুখ শান্তির অভাব ছিল না। আজকে তোমার আমার ঘরের মধ্যে খানা খানা আছে, টাকা আছে, পয়সা আছে, এরপরে এত অশান্তি কেন? আজকে আমরা ইসলামকে ফলো করি না। ইসলামে ইসলামে সাহাবা একরাম যেভাবে ইয়া করছেন ওইভাবে আমরা কি করি না, চলি না। আমার ভাইরা, অনুরোধ করব, আমরা স্বামী স্ত্রীর ভালোবাসা টিকিয়ে রাখার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।